উনি ভগবানের ভক্ত, ভগবানকে ভালোবাসেন, কিন্তু তারপরেও আমি মনে করি উনি আমাকে ভালোবাসেন এবং এই ভালোবাসার বশবর্তী তিনি এই মন্দিরে অনেক কঠিন একটা পরিস্থিতি, যেভাবে পাণ্ডবেরা খণ্ডপ্রস্থ পেয়েছিল এবং সেটাকে তারা ইন্দ্রপ্রস্থ করেছিল, ঠিক সেই যুদ্ধে, খণ্ডপ্রস্থের যুদ্ধে তিনি ইন্দ্রপ্রস্থ প্রস্তুত করার জন্য তিনি নিজেকে এখানে নিয়োজিত করেছেন এবং সর্বোপরি আমাকে, এই রাধা মাধবকে সহযোগিতা করছেন। উনি খুব বিনয়শীল ভক্ত এবং ওনার রাগ খুব কম এবং খুব ধৈর্যশীল। কেউ কিছু বলে না, ঠিক আছে, ওনার প্রতি রাগ করে না কেউ, কিন্তু আমি সবচেয়ে বেশি রাগ করি। আমি সবচেয়ে বেশি ওরে অত্যাচার করি, ওকে শাসন করি। ওর এখানে এই মন্দিরে বা এই আশেপাশে যারা আছে, কারো কাছ থেকে সে কোনো কষ্ট পায়নি, কিন্তু আমি এক ব্যক্তি সবসময় ওরে কষ্ট দিই, ওর হৃদয়কে ক্ষতবিক্ষত করি, ওকে সবসময় ব্যস্ততায় রাখি এবং আমি সবসময় বৈষ্ণব অপরাধে থাকি। তো যদি উনি বৈষ্ণব, বলছে যে যত বড় সে তত বড় দাস। তো উনি উনার নিজ গুণে উনি আমাকে ক্ষমা করবেন এবং ক্ষমা করে উনি আমাকে সেই সেবার যোগ্যতা প্রদান করবেন। খুব ভালো যে আজকেও তার জন্মদিন, কিন্তু আজকে আমি বাক্যবাণে এত জর্জরিত করেছি ওকে যে ও কান্না করেছে। জন্মদিনে সবাই হাসে, কিন্তু আমি আজকে তাকে কান্না করিয়েছি। এই হচ্ছি আমি। তো অত্যাচারী আমি, আমার কোনো যোগ্যতা নেই, আমার কাছ থেকে মানুষ শুধু কষ্টই পায়। কোনোদিন আমি ভালো হতে পারবো না, এ জন্মে বোধহয় হব না। তা আপনারা আশীর্বাদ করবেন, কোনো জন্মে যদি আমি ভালো হই, যেন তাদের দাস হয়ে তাদের সেবা করি। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয় গোপাল প্রভু কি জয়।
জয়।
শুভ জন্মদিন কি। গৌর সীতানাথ।